Welcome back everyone, আশা করছি তোমরা সকলে ভালো আছো। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা খুবই নিকটে, হ্যাঁ। তো আমরা ধারাবাহিকভাবে যে সাজেশন পর্বগুলো দিয়েছিলাম, মাঝে কিছু একটা সমস্যার কারণে অনেকদিন ভিডিও দেওয়া হচ্ছিল না। তো আজকে আমরা সপ্তম অধ্যায়ের সংক্ষিপ্ত পদ্ধতি নিয়ে আলোচনা করব। আশা করছি এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন থাকবে, ঠিক আছে। আমরা এখান থেকে 7 থেকে 8টার মতো সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে বুঝিয়ে দিব এবং বেসিক সহকারে বোঝাবো। যাদের এই অধ্যায়ের একদম বেসিক নাই তারাও আজকের এই ক্লাসটা থেকে এই অধ্যায়ের যাবতীয় বেসিক সব কিছু অর্জন করতে পারবে। আশা করছি আজকের ভিডিওটা তুমি দেখলে পরীক্ষার জন্য সংক্ষিপ্ত প্রশ্ন যা যা আসতে পারে, কিভাবে আসলে আশা করতে পারবা, সব কিছু তুমি বুঝতে পারবা। তো আমরা শুরু করতেছি। তোমরা অবশ্যই খাতা এবং কলম নিয়ে বসবা, আমি এখানে যা যা বলি তার সুন্দর মতো খাতায় নোট করবা, ঠিক আছে। তো আমরা শুরু করতেছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এখানে 1 নম্বর অঙ্কটা দিয়েছি সাইন 405 ডিগ্রি এর মান নির্ণয় করো। এটা কিন্তু গভর্নমেন্ট থেকে যে তোমাদের নমুনা প্রশ্ন দিয়েছে সেইখানে কিন্তু এটা দিয়েছে, অর্থাৎ তার মানে এই জাতীয় একটা প্রশ্ন থাকবেই থাকবে, মাসবে মনে রাখবো। হয়তো বা এখানে সাইন 405 ডিগ্রি দিয়েছে, এখানে থাকতে পারে সাইন 500 ডিগ্রি মান বের করো, অথবা থাকতে পারে সাইন 200 ডিগ্রি মান থাকতে পারে, ঠিক আছে। এই জাতীয় কিছু একটা থাকতে পারে, বাট এই কোয়ালিটির একটা অঙ্ক তুমি পাবাই পাবা। এই জন্য এই অঙ্কটা ভালো মতো বুঝবে বেসিক সহকারে। তো এইখানে দেখো, এটাকে বোঝার জন্য আমাদের একটা সূত্র দরকার হবে। এই সূত্রটা তোমরা সবাই মুখস্থ করবা, সাইন 360 ডিগ্রি প্লাস থিটা সমান হলো সাইন থিটা। এখানে সূত্রটা তোমরা মুখস্থ করবা, ঠিক আছে। এটা বেসিক পার্ট, এটা সূত্র, সূত্রটা তোমরা মুখস্থ করবা, দেখা যাচ্ছে? ওকে, সূত্রটা কি ভাইয়া? যে সাইন 360 ডিগ্রি প্লাস থিটা সমান হলো সাইন থিটা। তো এই অঙ্কটাকে আমাদের ওইভাবে ভাঙতে হবে। কিভাবে ভাঙতে হবে দেখো, এখানে কি আছে সাইন, এখন 405কে আমাদের এই যে 360 ডিগ্রি নিতে হবে আগে, তো 360 নিলাম, ঠিক আছে। প্লাস এখন ওর সাথে এই যে থিটাটা আছে, অর্থাৎ এইখানে কত বসালে 405 হয়, আমরা জানি 360-এর সাথে 45 যোগ করলে কিন্তু আমাদের 405 হয়, তাই না? তো এখন আমরা জানি কিন্তু সূত্র সাইন 360 ডিগ্রি প্লাস থিটা সমান সাইন থিটা, অর্থাৎ এই থিটা মানে কি এটা, আর এইখানে তাহলে কি হবে সাইন 360 ডিগ্রি প্লাস থিটা, তো থিটা মানে কি, এটা কত, থিটা মানে 45, তার মানে এখানে কি হবে 45। তো এখানে আমরা সবাই জানি সাইন 45 মানে হচ্ছে 1/√2, 1 ডিভাইডেড √2, আর এটা হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। দেখো কত সহজ একটা অঙ্ক, এই অঙ্ক কিন্তু পরীক্ষায় আসবে। তো এখানে কিন্তু থাকতে পারে যে তোমাদের একটা বাড়ি কাজ, মনে করো একটা বাড়ি কাজ, হ্যাঁ, ধরো এখানে এক্সট্রা একটা বাড়ি কাজ থাকলে তোমাদের, তোমরা সাইন 500 ডিগ্রি মান বের করবা, ঠিক আছে? সাইন 500 ডিগ্রি মান এবং সাইন ধরো 450 ডিগ্রি মান, এই দুইটা মান তোমরা বের করে আনবা। এই দুইটা বাড়ির কাজ থাকলো। এই জাতীয় একটা থাকবেই ভাইয়া, মার্কস বি থাকবেই, ঠিক আছে? তো এই জন্য ভালো মতো পড়বা। এই জন্য তোমাদের বইতে যে সূত্রগুলো আছে ভাই, একটু কষ্ট করে সূত্রগুলো ভালো মতো পড়বা, ঠিক আছে? যে সূত্রগুলো দেওয়া আছে সূত্রগুলো পড়বা। এখান থেকে যে এইটা এইভাবে লেখা যায় সূত্রটা, সাইন 360 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে মাইনাস সাইন থিটা, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু দেখো আমি আরেকটা দিয়ে দিই, এখানে সাইন 200 ডিগ্রি মান বের করবা। তো মনে রাখবা সাইন 200 ডিগ্রি মান যখন বের করতে হবে তখন সূত্র কিন্তু এটা দিতে হবে, অর্থাৎ 360 থেকে যদি ছোট হয় তাহলে এটা, আর 360 থেকে যদি বড় হয় তখন আমাদের উপরে সূত্রটা দিতে হবে। আশা করি আমাদের টপিক 1 মানে নাম্বার 1 ম্যাথ তোমরা সবাই বুঝতে পারছো। আর এখানে এই যে সাইন 45 মানে কিন্তু মুখস্থ রাখতে হয়, অথবা তোমার যাদের কাছে সাইন্টিফিক ক্যালকুলেটর আছে তোমরা খুব সহজেই বের করতে পারবা। তো তোমরা চাইলে অবশ্যই আমি সাইন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে শর্টকাটে অঙ্ক করা যায় তার উপর একটা বিস্তারিত ভিডিও আনবো, অবশ্যই কমেন্ট করে জানাবা। এবং তোমরা কে কোথায় থেকে দেখছো, কোন স্কুল থেকে দেখছো অবশ্যই নামটা উল্লেখ করে দিবা। আর অবশ্যই এটা নোট করো, আশা করি হয়ে গেছে। আর ভাইয়া এই যে এই জাতীয় অর্থাৎ এই যে এই সূত্রগুলো মুখস্থ করবে, এই জাতীয় তোমাদের বইয়ে অনেক সূত্র আছে, হ্যাঁ অনেক সূত্র আছে, আমি একটু দেখাই। তোমাদের বইয়ে দেখো অনেক সূত্র আছে এই জাতীয়। তো সূত্রগুলো ভাই মুখস্থ করতে হবে, তা নাহলে কিন্তু উদ্ধার নাই। হ্যাঁ এই যে এখানে দেখো প্রচুর সূত্র আছে, এই যে দেখো প্রচুর সূত্র। হ্যাঁ তোমাদের বইতে 200 কত পৃষ্ঠা, এটা 172 পৃষ্ঠা, 171 পৃষ্ঠা, 172 পৃষ্ঠা, তারপর 169। হ্যাঁ অর্থাৎ তোমাদের বইতে অনেক সূত্র আছে, এই সূত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে ভিডিওতে অনেকগুলো আমাদের লাগবে, যেটা লাগবে আমি অবশ্যই বোঝাই দেবো। তো আমি এরপর আরেকটা উঠাই, ঠিক আছে? তো তোমাদের জন্য আরেকটা অঙ্ক খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, তো বলো হলো 4/4 পাই ডিভাইডেড 25 কে রেডিয়ান কোণকে ডিগ্রির মাধ্যমে প্রকাশ করো, এটা বলবো। তো এখন এই অঙ্কটার জন্য আমাদের একটু বেসিক দরকার। তো এটা পরীক্ষা হুবহু আসবে এটা না কিন্তু ভাইয়া। তো পরীক্ষায় এখানে 4-এর জায়গায় 5 দিতে পারে, তারপর 25-এর জায়গায় অন্য একটা মান দিতে পারে, বাট এই জাতীয় একটা অঙ্ক থাকবে পরীক্ষায়, এটা নিশ্চিত থাকো, এটা নিশ্চিত থাকো, এই জাতীয় পরীক্ষা একটা থাকবে। তো এটার জন্য একটু বেসিক শিখবা, এটা নোট করবা যে আমরা জানি 1 ডিগ্রি সমান পাই বাই 80 রেডিয়ান, আমাদের রেডিয়ানকে সি দ্বারা প্রকাশ করা হয়। আর আরেকটা হচ্ছে এক রেডিয়ান সমান 180 বাই পাই ডিগ্রি। তো এই যে এই দুইটা নোট একটু বেসিক একটু জেনে রাখবা, ঠিক আছে? বেসিকটা কি, যে 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, আর 1 রেডিয়ান সমান পাই 180 বাই পাই ডিগ্রি, অর্থাৎ রেডিয়ান কোণকে সি দ্বারা প্রকাশ করা হয়, এটা মনে রাখবা। তো এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমি এখানে একটু করি, দেখা যাবে না, কারেন্ট চলে গেছে, এখন অন্য একটা এসিডিসি বাল্বের মাধ্যমে জ্বলতেছে, সরি। তো এখন এটাকে কি করবো আমরা, আমাদের বলছে রেডিয়ান কোণকে ডিগ্রির মাধ্যমে প্রকাশ করতে হবে, অর্থাৎ আমাদের এটা থেকে হচ্ছে এটা লাগবে, তার মানে আমাদের কিন্তু 2 নম্বর সূত্র আমাদের লাগবে, তাই না? এটা কিন্তু সবাই বুঝতেছি। যদি আমাদের বলতো যে তোমার রেডিয়ানে প্রকাশ করো, তখন কিন্তু আমরা এই 1 নম্বর সূত্র করতাম, আর যেহেতু আমাদের ডিগ্রিতে প্রকাশ করো, তার মানে রেডিয়ান থেকে ডিগ্রিতে যাবে, 2 নম্বর সূত্র আমাদের প্রয়োগ হবে। তো আমরা এখানে লিখবো যে আমরা জানি কি লিখবো, আমরা জানি 1 রেডিয়ান সমান 180 ডিভাইডেড পাই ডিগ্রি, হ্যাঁ ডিগ্রি লিখে দিই। তাহলে আমাদের বলছে কি, অতএব এটা এত রেডিয়ান, অতএব 4 পাই ডিভাইডেড 25 রেডিয়ান, হ্যাঁ এখানে সি লিখে দিই, সি দিই, সি সমান তাহলে কী হবে, দেখো এখানে আমাদের যা আছে ওর সাথে গুণ করে দেবো, তার মানে হচ্ছে 4 পাই বাই 25 গুণ হচ্ছে 180 ডিভাইডেড পাই। তো এইটা গুণ করে দেখো তো কত হয়, আমাদের গুণ করে যেটা হবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, তো 4 পায়ের সাথে তুমি 180 গুণ করো আর পায়ের সাথে 25 গুণ করো, অর্থাৎ এইভাবে। হ্যাঁ আমি একটু আর একটা বেশি করি, 4 পাই গুণ হলো 180 ডিভাইডেড হচ্ছে 25 গুণ হচ্ছে পাই। তো এখন এখানে কত আসে দেখো, আমাদের পায়ের মান কিন্তু মুখস্থ রাখতে হবে, এটা নোট হিসেবে মনে রাখবা। পায়ের মান 3.1416, এটা মুখস্থ করবা, এটা পায়ের মান, পায়ের মান 3.1416, আর এই চিহ্নের নাম পাই, এই চিহ্নের নাম পাই। এখানে গুণ করবা 4 গুণ 3.1416, তারপর গুণ হচ্ছে কত 180। এখানে আসবে তোমার 2261.9 ডিভাইডেড হচ্ছে আমাদের এখানে আসবে হচ্ছে 25 গুণ পাই, 25 গুণ হচ্ছে 3.1416, এখানে মান আসবে হচ্ছে 78.54। এখন তুমি এইটা থেকে এটা ভাগ করবা, তার মানে এখানে 2261.952 ভাগ হচ্ছে 78.54। তো এখানে আমাদের অ্যান্সার আসবে 28.8। আর যেহেতু বলছে আমাদের ডিগ্রিতে প্রকাশ করতে হবে, এই জন্য অবশ্যই এখানে ডিগ্রি দিবা, আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা এই জাতীয় অঙ্কটা ভালো মতো বুঝতে পারবা। দেখো বুঝছো কিনা একটু কমেন্ট করে জানাও, এই অঙ্কটা বুঝছো কিনা অবশ্যই কমেন্ট করে জানাও। আশা করি তোমরা এই জাতীয় অঙ্ক পরীক্ষায় আসলে করতে পারবা। কিন্তু আমি বারবার বলছি ভাই, একটা নমুনা প্রশ্ন, এটা হুবহু আসবে না। 4 পায়ের জায়গায় 25 এখানে চেঞ্জ হতে পারে, 4-এর জায়গায় 6 হতে পারে, 7 হতে পারে, 25-এর জায়গায় 10 হইতে পারে, 100 হইতে পারে, এভরিথিং এভাবে। তোমাদের জন্য এটা বাড়ির কাজ, আমি প্রত্যেকদিনের বাড়ির কাজ দিয়েছি। হোমওয়ার্ক থাকবে কি, 5 পাই ডিভাইডেড হচ্ছে 35, এটাকে রেডিয়ান মাধ্যমে এটা বলবা। এবং আরেকটা হচ্ছে তোমার আচ্ছা একটাই করো, এখান থেকে একটাই করো, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো এটা। ওকে, দেখো এখন আমরা 3 নাম্বার একটা অঙ্ক নিয়েছি, যে এখানে বলছে 45 ডিগ্রি 44 মিনিট এবং 43 সেকেন্ডকে রেডিয়ানের মাধ্যমে প্রকাশ করো। তো এখানে একটু বেসিক হিসেবে মনে রাখবা, প্রথমে এই যে এটা মানে হচ্ছে তোমার ডিগ্রি, একটা প্রাইম মানে হচ্ছে মিনিট এবং দুইটা প্রাইম মানে হচ্ছে সেকেন্ড। এইগুলো মনে রাখবা। আমরা কিন্তু এই যে এই অধ্যায় প্লে লিস্ট চেক করো, এখানে বেসিক ক্লাস আছে, ওইখানে আরও খুব সুন্দর মতো দেওয়া আছে যে কিভাবে তোমার ডিগ্রি থেকে মিনিট যেতে হয়, মিনিট থেকে কীভাবে সেকেন্ডে যেতে হয়, আবার সেকেন্ড থেকে কীভাবে মিনিট যেতে হয়। আমরা কিন্তু সুন্দর মতো একটা ছক আকারে এভাবে কিন্তু বোঝা দিয়েছিলাম তোমার, এই যে সিম্পলভাবে চোখ আঁকে, ঠিক আছে, এমনি বোঝা দিয়েছিলাম। তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, এখানে বিস্তারিত জানতে পারবা। বাট এখানে আপাতত মনে রাখবা, আমি সরাসরি অঙ্কটা করছি যে এখানে যেগুলো দেওয়া আছে এখান থেকে ফার্স্ট অফ অল তুমি সবগুলোকে ডিগ্রিতে নিবা। যেহেতু আমাদের 45 আমাদের ডিগ্রিতে আছে, হ্যাঁ আমি এখানে সমাধান করতেছি, যেহেতু আমাদের 45 ডিগ্রিতে আছে তো এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। আর আমাদের গুণ থাকলে যোগ হয়, এই কারণে আমি এখানে যোগ চিহ্ন দিতেছি। আর এখানে তোমার 44 আছে, মনে রাখবা 44 মিনিট। এখন এই 44 মিনিট থেকে যদি আমি ডিগ্রিতে যাইতে চাই তাহলে আমাদের 60 দ্বারা ভাগ করতে হয়, সেটা আমাদের বেসিক ক্লাসে ভালো মতো শেখানো আছে। তো 60 দ্বারা ভাগ করে দিলাম, তাহলে আমাদের এটা কি হয়ে গেল, ডিগ্রি হয়ে গেল। আবার একইভাবে আমার এখানে 43 মিনিট আছে, আমরা জানি সরি সেকেন্ড আছে, আমরা 43 সেকেন্ড, সেকেন্ড থেকে তোমার ডিগ্রিতে যাইতে হলে 3600 দ্বারা ভাগ করতে হয়। তাহলে এখানে আমি 3600 মানে 60 গুণ 60 দ্বারা আমি একসাথে করে দিলাম। তাহলে এখন আমাদের এখানে কত দাঁড়ালো, 45 প্লাস এটাকে ভাগ করলে কত হয়, এখানে একটু আমি ভাগ করে দেখি যে তুমি হচ্ছে ক্যালকুলেটর করে রাখলাম, 44কে তুমি 60 দ্বারা ভাগ করো, যে এখানে আসবে 0.73, হ্যাঁ 0.73 আসবে, 0.73 আর ডিগ্রি প্লাস 4300 3600 ভাগ করো, 43 ভাগ হলো 3600, তাহলে এখানে আসবে 0.0119 ডিগ্রি। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। দেখো ক্লিয়ার কিনা, যে আমি এখানে কি করলাম, জাস্ট আমি এটাকে কি করে দিলাম, ভাগ করে দিলাম। এখন এখানে দেখো আমাদের সবগুলো কিন্তু ডিগ্রিতে আছে, সবগুলো কিন্তু ডিগ্রিতে আছে। এখন তুমি সবগুলো যোগ করে দিবা, অর্থাৎ 45 যোগ হচ্ছে 0.73 যোগ হচ্ছে 0.0119, তাহলে এই টোটাল সবগুলো যোগ করলে আমাদের এখানে আছে 45.7419 ডিগ্রি, অর্থাৎ এটা আমাদের ডিগ্রি আসে। দেখো দেখা যাচ্ছে কিনা? ওকে, তো আমাদের এটা হচ্ছে ডিগ্রিতে আসলো। এখন আমরা ডিগ্রি থেকে হচ্ছে রেডিয়ানে নিয়ে যাব, তার জন্য কিন্তু আমরা একটু আগে একটা সূত্র শিখছিলাম, কি সূত্র, যে আমরা জানি 1 ডিগ্রি সমান হচ্ছে পাই বাই 180 রেডিয়ান। তার মানে আমরা এইখানে যেই মানটা পাইছি 45.741, এটা ওর সাথে হচ্ছে আমি পাই বাই 180 গুণ করে দিব। এখন এটা যদি আমি গুণ করে দিব, দেখো আমরা গুণ করলে যেটা হবে সেটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আমরা গুণ করার সিস্টেমটা জানি, কি করব, তুমি এখানে এখন বেশি করতে পারো, এইভাবে করে দিতে পারো, গুণ পাইয়ের মান আমরা জানি 3.1416 ডিভাইডেড 180। তো এখন তুমি 3.1416কে 180-তে ভাগ করো, 3.1416 ভাগ হলো 180। তো এখানে আমাদের মান আসবে, এটা যা থাকবে তাই, আমি ভেঙে ভেঙে করতেছি, 7419 গুণ এটাকে ভাগ করে আসবে 0.01745। এখন তুমি জাস্ট এই দুইটা গুণ করে দেবা, এই দুইটা গুণ করবা, কত আসে গুণ করলে আমাদের গুণ করলে 0.798। আর আমাদের এর কিসে প্রকাশ করতে হচ্ছে রেডিয়ান, তাহলে এখানে সি দেবা, আর এটা হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো ভাইয়া তুমি এখানে বুঝতে পারছো কিনা, না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমি দরকার হলে আবার বোঝাই দিব। আসলে না বোঝার কিছুই নাই, সবাই বুঝছো ভালো মতো। তারপর আমি একটু হালকা একটু বোঝাই দিই। এখানে তুমি সি, এখানে অনেক প্রশ্ন স্যার এখানে সি লিখলেন কেন, কারণ সি আর রেডিয়ান এক, রেডিয়ানকে সি দ্বারা প্রকাশ করা। তো অ্যান্সারের বেলা তুমি এখানে দরকার রেডিয়ান লিখে দাও, কোনো সমস্যা নাই, রেডিয়ান লিখে দেবা, হ্যাঁ রেডিয়ান, ওকে। তো আমি এটা কি করছি আরেকবার একটু সারসংক্ষেপ দিই, এটা এই অঙ্কটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ফার্স্ট অফ অল হচ্ছে অঙ্কের সিস্টেম, এটা ডিগ্রিতে আছে, এটা মিনিট, এটা সেকেন্ডে। তো ওই অঙ্কের সিস্টেম হচ্ছে যে তুমি যে কোনো একটা টপিক নিবা, নাই ডিগ্রিতে নেবা, নাই মিনিটে নেবা, নাই সেকেন্ডে নেবা। তো আমি যেহেতু প্রথমটা ডিগ্রিতে আছে তাই আমি সবগুলো ডিগ্রিতে নিয়ে গেলাম। তো 45 ডিগ্রিতে ছিল, ওর নিয়ে কোনো ঝামেলা নাই, ওর মধ্যেই রাখলো। প্লাস আমরা জানি গুণ থাকলে যোগ হয়, তো এটা সবগুলো গুণ আকার আছে, তাই আমি এখানে যোগ দিতে পারি, স্বাভাবিক। যদি ভাগ থাকতো আমি বিয়োগ করতাম, তো এখানে গুণ আকার আছে, যোগ দিলাম। এখন আমরা জানি যে তোমার এই যে মিনিট, মিনিট থেকে ডিগ্রিতে যাওয়ার জন্য 60 দ্বারা ভাগ করতে হয়, তো 40কে 60 দ্বারা ভাগ করলাম, এটা চলে আসলো। আবার জানি এটা আগে ছিল হচ্ছে সেকেন্ড, সেকেন্ড থেকে মিনিট, সেকেন্ড থেকে আমার হচ্ছে ডিগ্রিতে আসার জন্য 3600 ধারা অর্থাৎ 60 গুণ 60 দ্বারা ভাগ করতে হয়। তো আমরা ডিরেক্টলি 43কে 36-এ ভাগ করলাম, আমাদের মানটা আসলো। এখন তিনটার যোগ করবো, এটা আসবে। এখন আমরা জানি সূত্র, এই যে ডিগ্রি, 1 ডিগ্রি সমান পাই বাই 180 রেডিয়ান, তার মানে আমরা বলতে পারি এত রেডিয়ান সমান কি পাই বাই 180। এই পাই বাই পাইয়ের মান হচ্ছে 3.1416, এটা ভাগ করবা গুণ করবা, এটা আসবে চলে, ওকে, এটা অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 4 নম্বর অঙ্কটা দেখবো। এই জাতীয় অঙ্কগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় আসার মতোই একটা অঙ্ক। তো এটা কিন্তু 4 নাম্বার, এরপর আর 3টা অঙ্ক থাকে, হ্যাঁ টোটাল হচ্ছে 7টা অঙ্ক দিব পরীক্ষার জন্য, চলে আসবে। তো এই অঙ্কটা হলো এ 3 - 2 বিন্দুকে আর এবং tan থিটার মাধ্যমে প্রকাশ করো। তো এই অঙ্কটার জন্য আমাদেরকে চতুর্ভাগ শিখতে হবে এবং কিছু সামথিং সামথিং সূত্র শিখতে হবে, ঠিক আছে? তো এটা আমি অবশ্যই একটু বলে দিই, এখানে সূত্রগুলো মনে রাখবা। আর চতুর্ভাগকে একটু আলোচনা করি।
আমরা জানি এখানে সবগুলো পজিটিভ থাকে, এখানে হচ্ছে প্রথম মানটা হচ্ছে মাইনাস, পরের মানটা প্লাস, এখানে দুইটাই মাইনাস, আর এখানে প্রথমটা প্লাস পরেরটা মাইনাস। তো এটার প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা চতুর্ভাগ নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য আমাদের বেসিক ক্লাসগুলো দেখবা, এটা তোমার উপকার হবে। তারপরে এখানে বলে দিই, এটা মনে রাখবা। তো আরেকটা কথা মনে রাখবা, এখানে যে plus plus minus plus minus minus plus minus, এখানে কিন্তু প্রত্যেকটা প্রথমটা এক্স তারপর ওয়াই, প্রথমটা এক্স তারপর ওয়াই, প্রথমটা এক্স তারপর ওয়াই, প্রথমটা এক্স তারপর ওয়াই, ঠিক আছে, মনে রাখবা। তার মানে আমাদের এটা গেল একটা। আর এখানে একটা সূত্র মনে রাখবা, সূত্র হচ্ছে আর সমান root over x square plus y square, এই হচ্ছে সূত্র। এবং আরেকটা মনে রাখবা, tan theta সমান হচ্ছে ওয়াই ডিভাইডেড এক্স। এই তিনটা সূত্র মনে রাখবা। আমাদের এই যে এই একটা পার্ট, দুইটা পার্ট, এই তিনটা পার্ট মনে রাখলে আমাদের এই অঙ্কটা খুব সুন্দর মতো আমরা করতে পারবো, ঠিক আছে। এই তিনটা পার্ট মনে রাখলে এই অঙ্কটা আমরা সুন্দর মতো করতেই পারবো। তো দেখো কি করতে হবে, তো আমরা এখান থেকে সলিউশন শুরু করে দিই। সিম্পল ভাবে চিন্তা করবা। এখানে বলছে এত বিন্দুকে আর এর আর এবং tan থিটার মাধ্যমে প্রকাশ করো। তো এই বিন্দুটা দেখো, আমি প্রথম চতুর্ভাগ অঙ্কন করলাম। তো এটা হচ্ছে এক্স, এটা ওয়াই, এটা এক্স প্রাইম এবং এটা ওয়াই। এটা মূল বিন্দু আমরা সবাই জানি ধরে এটাকে, ঠিক আছে। এটাকে আমরা জানি, সবাই জানি আমরা কি বিন্দু ধরে, মূল বিন্দু ধরে। আর আমরা জানি এই চতুর্ভাগে আমাদের কিন্তু এটা দিয়ে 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 তীর চিহ্ন, হ্যাঁ, এভাবে তীর চিহ্ন দিয়ে দিতে হয়, ঠিক আছে। তো এখন আমাদের এইটা দেখো, এই যে এখানে 3 মাইনাস 2, অর্থাৎ 3টা প্লাস, প্লাস দিতে হয় না, পরেরটা মাইনাস, অর্থাৎ প্লাস মাইনাস। তো আমাদের প্লাস মাইনাসের কোন চতুর্ভাগে অবস্থিত? আমাদের চতুর্থ চতুর্ভাগে। তার মানে এটা কিন্তু আমাদের চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। এই কারণে আমাদের এটা হচ্ছে এই বরাবর যাবে, ঠিক আছে, এটা যাবে এই বরাবর। তাহলে এটা হচ্ছে আমাদের এই বরাবর গেলে এটা হচ্ছে আর এর মান। আর আমরা জানি আর সমান কি, root over x square plus y square. একটু আগে সূত্র লিখছি, তাই না, সূত্র লিখছি। আচ্ছা, তো এইখানে এটা হচ্ছে আমাদের থিটা, মানে এটা আমরা জাস্ট কল্পনা, থিটা কোণ আমরা কল্পনা করব। তাহলে আমাদের একটু আমি যেখানে দেখছি নোটটাকে দেখে নিই, হ্যাঁ ঠিক আছে। তো এখন আমাদের এই যে এটা কিন্তু আমাদের উপরটা এক্স এর মান ধরবো, এটা হচ্ছে ওয়াই এর মান, এবং আমাদের এখানে হচ্ছে আরেকটা মান দেওয়া আছে যে এটা এ সমান। তো আমি এখানে লিখে দিই, এই যে এই কোণটা এ সমান হচ্ছে আমাদের কত, 3 মাইনাস 2। তো এটা আমি এখানে লিখে দিলাম। যদি সাপোজ মনে করো আমাদের এখানে দুইটাই প্লাস থাকতো, তাহলে কিন্তু আমি এটা এভাবে না দিয়ে আমরা উপর দিকে এভাবে করতাম, বুঝছো? যদি মনে করো দুইটা মাইনাস থাকতো, তাহলে মাইনাস এভাবে থাকতো, তখন আমি এইখানে এভাবে করতাম, এভাবে করতাম। আশা করি তোমাদের বোঝাতে পারছি। সেটা ডিপেন্ড করবে যে এটা কোথায় হবে আমাদের এখানে। যাই হোক, তো এটা হয়ে গেছে। এখন জাস্ট তুমি সূত্র বসাতে দেবা যে আমরা জানি আর এর মান বের করবো আগে। আর এর মান আমি এখানে করি যে আমরা জানি আর সমান কি root over x square plus y square. তো এখানে এক্স এর মান কত, এক্স এর মান আমাদের এই যে 3, 3 স্কোয়ার প্লাস ওয়াই মান কত -2 স্কোয়ার। এখন এখান থেকে 3 কে করলে 9 প্লাস আমাদের মাইনাস দুইয়ের আগে মাইনাস আছে কিন্তু আমাদের উপরে যে পাওয়ার থাকে সেটা জোড় সংখ্যা, তো মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, তাহলে 4, তাহলে 9 হচ্ছে 13। একইভাবে আমরা এখানে tan থিটার মান বের করব। আমরা tan থিটার সূত্র জানি কি y by x, y divided x। এখানে আমরা y মান কত জানি -2 ডিভাইডেড x এর মান হচ্ছে 3, অর্থাৎ কি হবে -2/3। তো এই হচ্ছে আমাদের উত্তর, এটাই মনে হয় উত্তর হবে, ঠিক আছে, tan theta, হ্যাঁ ঠিক আছে, ওকে। তো এটা হলো তোমার tan থিটার অ্যান্সার এবং হচ্ছে এটা হচ্ছে আর এর অ্যান্সার। তো এই জাতীয় অঙ্ক একটা পরীক্ষা ব্যয় থাকবে, সো বি কেয়ারফুল, ভালো মতো শিখবা। এই অঙ্কটা কোথাও কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করো যে এত মিনিটে বুঝি নাই, দরকার হলে আমি আর একটা অঙ্ক তোমাদের জন্য দিব, বাট তারপরেও এখান থেকে তোমাদের পারতে হবে। ওকে, এটা শেষ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন হচ্ছে আমরা 5 নম্বরের যে অঙ্কটা এখানে করে দিয়েছি সময় বাঁচানোর জন্য। তো এখানে দেখো একটু, আমাদেরকে বলছে যে 400 ডিগ্রি এর রেফারেন্স কোণ নির্ণয় করো, 400 ডিগ্রি এর রেফারেন্স কোণ নির্ণয় করো। তো ভাইয়া রেফারেন্স কোণ জিনিসটা আসলে কি সেটা আমাদের বুঝতে হবে। যে অনেকে ভাবে স্যার রেফারেন্স মানে রেফার করা বা এভরিথিং এগুলো না কিন্তু। তো আমরা জানি যে একটা কোণ হচ্ছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে, তাই না? তিন কোণের সমষ্টি আমরা জানি 180 ডিগ্রি, এবং টোটাল হচ্ছে আমাদের কোণ আর কি কি করে বলতো, টোটাল হচ্ছে আমাদের, কারেন্ট যাইতেছে আসতেছে, সরি ব্রন। তো আমাদের হচ্ছে এখানে তিন কোণের সমষ্টি হচ্ছে আমাদের 360 ডিগ্রি, আমরা টোটাল এখানে জানি আর কি। তো এখন আমাদেরও কি টোটাল কোণটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতেছে? আচ্ছা, কারেন্ট যাওয়ার জন্য সব কিছু এলোমেলো হয়ে গেছে। তো এখন আমাদের এখানে দেখো, এখানে আছে 400 আছে, কত আছে 400। তো আমরা জানি যে প্রত্যেক ত্রিভুজে 90 ডিগ্রি করে এগোয়। তো আমরা এইখান থেকে ঘুরতে ঘুরতে এখানে টোটাল একটা অ্যাঙ্গেল ঘুরলাম, তাহলে আমাদের 360 ডিগ্রি ঘুরা হয়ে গেল, তাই না? আমাদের 360 ডিগ্রি ঘুরা হয়ে গেল। এখন আমাদের বাকি থাকে 40, তার মানে আমাদের এখানে থামলে আমাদের এখানে একটা প্রথম চতুর্ভাগে 40 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তার মানে আমরা এখান থেকে 400 ডিগ্রি থেকে অর্থাৎ 360 ডিগ্রির সাথে 40 ডিগ্রি যোগ করি, তাহলে কিন্তু আমাদের এখানে 400 পাওয়া যায়। তো এই কারণে আমরা এই যে একটা অ্যাঙ্গেল ঘুরছি এটা হলো 360 ডিগ্রি, এর সাথে আমরা এইখান থেকে একটা কোণ উৎপন্ন করছি, এটা হলো 40 ডিগ্রি। তো সুতরাং আমরা বলতে পারি 400 ডিগ্রি কোণটি প্রথম চতুর্ভাগে অবস্থিত, আমরা এটা দেখতে পারতেছি, এবং এক্স অক্ষের সাথে আমাদের 40 ডিগ্রি কোণ উৎপন্ন করছে, আমরা কিন্তু এখানে দেখতে পারতেছি যে এক্স অক্ষ বরাবর কিন্তু আমাদের এখানে 40 ডিগ্রি কোণ উৎপন্ন করছে। আর এটা কিন্তু সূক্ষ্ম কোণ, আমরা জানি 90 ডিগ্রি হলে এটা সূক্ষ্ম কোণ হয়, সুতরাং 400 এর রেফারেন্স কোণ হবে এটা 40 ডিগ্রি। তো এই অঙ্কটা ভাই খুবই খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা পরীক্ষা থাকতে পারে এই নিয়মে, হ্যাঁ। তো যাই হোক, এটা অবশ্যই আমাদের আশা করি বুঝতো, না বুঝলে অবশ্যই কমেন্ট করবা। আর রেফারেন্স কোণ নিয়ে আমি আর একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো একবার ক্লিয়ারভাবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে আমরা 6 এবং 7 নম্বর দুটো অঙ্ক দিয়েছি। এই দুটো অঙ্ক খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো বৃষ্টি চলে এসেছে, এখন আর এটা বোঝানোর অ্যাবিলিটি নাই, কারণ তোমরা কিছু বুঝবা না, অনেক শব্দ। তো এই দুটো অঙ্ক সমাধান পাওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বার যুক্ত হবে, অথবা ডেসক্রিপশন বক্সে বা কমেন্টে, প্রথম কমেন্টে দেখবো আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে তোমরা যুক্ত হয়ে যাবে। আমি সেখানে ছবি তুলে বা অঙ্ক করে আমি ওইখানে এই দুইটা সমাধান দিয়ে দিব। আর টোটাল হচ্ছে আমাদের শুধু এইটা না, গণিতের টোটাল সকল অধ্যায়ের সমাধানটা আমরা ওইখানে সবাইকে দিয়ে দিই। তোমরা যারা গ্রুপে যুক্ত না হয়ে যাবে, আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা হচ্ছে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করবে চ্যানেলটি, আর ভিডিওটা লাইক করে দিও। আর এই যে 7টা অঙ্ক দিলাম ভাইয়া, এই 7টা অঙ্ক ভালো মতো করবা, তাহলে পরীক্ষা কমন থাকবে। আজকে এখানে শেষ করবো, ভালো থাকো সবাই। বৃষ্টির কারণে না, তা না হলে আরও কয়েকটা অঙ্ক করানোর ইচ্ছা ছিল। যাই হোক, ভালো থাকো। নেক্সট ক্লাসে আমরা এই অধ্যায় থেকে বড় যে অঙ্কগুলো থাকবে, রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর, দৃশ্যপট, এগুলো আলোচনা করবো। ভালো থাকো সবাই।